বাভুমার হাতে ওঠা গদা আসলে কি কি আছে এতে? এটা একটা ট্রফি, আবার শিল্ডও দেওয়া হয়। আজ বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ জেতার পর দক্ষিণ আফ্রিকা অধিনায়ক টেম্বা বাভুমার হাতে অবশ্য ট্রফি বা শিল্ড দেওয়া হয়নি, দেওয়া হয়েছে একটি গদা। সোজা বাংলায় বললে মুগুর। ইংরেজিতে ম্যাচ নামে পরিচিত এই গদার এক প্রান্তে ভারী মাথা থাকে। বিভিন্ন যুদ্ধ বিগ্রহে যা অস্ত্র হিসেবেও ব্যবহারের ইতিহাস আছে। দক্ষিণ আফ্রিকা অধিনায়ক বাভুমা অবশ্য গদাটি হাতে পাওয়ার পর উদযাপন করেছেন একটু ভিন্নভাবে। দুই হাতের তালুতে নিয়ে উপরে নিচে তো করছেনই, উদযাপনের এক পর্যায়ে তা দিয়ে বন্দুকের মতো করে গুলিও করতে চাইলেন তিনি, যেন অস্ত্র হাতে দাঁড়িয়ে শত্রুকে খতম করতে চাইছেন। কিন্তু জিনিসটা আসলে কি, কিভাবে তৈরি হয়েছে আর কি আছে ভেতরে, এমন কৌতূহল আছে অনেকেরই। আইসিসির টেস্ট চ্যাম্পিয়নশিপ শুরু হয় 2019 সালে, কিন্তু এই ট্রফি আরো অনেক পুরনো। বিশ্বখ্যাত ট্রফি তৈরির প্রতিষ্ঠান থমাস লেটের ডিজাইনার ট্রেভর ব্রাউন 2000 সালে প্রথম এটি তৈরি করেন। 2021 সালে টেস্ট চ্যাম্পিয়নশিপের প্রথম আসরের চ্যাম্পিয়ন নিউজিল্যান্ডকে যে ট্রফিটি দেওয়া হয় তাও প্রতিষ্ঠানটির লন্ডন ওয়ার্কশপে তৈরি করা হয়। এমন ট্রফি তৈরির ভাবনা আসে মূলত রোমাঞ্চকর এক ম্যাচের পর এক ক্রিকেটারকে স্টাম্প তুলে উদযাপন করতে দেখে। তখনই ডিজাইনার ব্রাউনের মাথায় আসে এমন কিছুর উপর ভিত্তি করে ট্রফিটি তৈরি করলে তা আলাদা কিছু হতে পারে। এই ট্রফিটি দেওয়ার প্রচলনও অবশ্য আগে থেকেই ছিল। টেস্ট চ্যাম্পিয়নশিপ শুরুর আগে তা দেওয়া হতো বার্ষিক টেস্ট র্যাঙ্কিংয়ের শীর্ষে থাকা দলকে। এখন তাই পেয়ে থাকেন চ্যাম্পিয়নশিপের ট্রফি জেতা দলের অধিনায়ক। টেস্ট চ্যাম্পিয়নশিপের এই ট্রফি তৈরি হয়েছে মূলত স্টার্লিং সিলভার ও সোনার প্রলেপযুক্ত ধাতু দিয়ে। শক্ত কাঠেরও ব্যবহার আছে এটিতে। ট্রফিতে লম্বা যে হাতলটি দেখা যায় তা দিয়ে ক্রিকেট খেলার স্টাম্পকে বোঝানো হয়েছে। ওই হাতলের উপর একটি রূপালী সোনালী লরেল ব্যান্ড ঘুরতে ঘুরতে উপরে উঠেছে। এটি সাফল্যের প্রতীক। হাতলের মাথায় গোল ক্রিকেট বল, যার উপর আছে পৃথিবীর মানচিত্র। ট্রফি প্রস্তুতকারক প্রতিষ্ঠান থমাস লাইটের সিইও এবং প্রতিষ্ঠাতা কেভিন বেকার এক সাক্ষাৎকারে জানিয়েছেন, এটি ক্রিকেটের আন্তর্জাতিক পরিসর এবং ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপকে প্রতিফলিত করে। সাধারণত দেখা যায় যে কোনো ট্রফির দুদিকে দুটি হাতল থাকে, তা ধরেই ট্রফি উঁচিয়ে ধরেন খেলোয়াড়েরা। ভিন্ন ডিজাইনের ট্রফিও মাঝে মধ্যে দেখা যায়, তবে টেস্ট চ্যাম্পিয়নশিপের দেওয়া এই ট্রফি সেসবের চেয়ে একদম আলাদা। বিশেষত ট্রফির উপরে মানচিত্রের ওই অংশ তৈরি করতে বেশ কষ্টই করতে হয় নির্মাতাদের। 700 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রেখে রডগুলোকে বৈশ্বিক মানচিত্রের আকৃতি দেওয়া হয়। ট্রফির মাথায় টেস্ট খেলুড়ে প্রতিটি দেশের প্রতীক দেওয়া আছে। ভবিষ্যতে যদি নতুন কোনো দেশ তাতে যুক্ত হয়, সেই জায়গাও রাখা হয়েছে ওখানে। টেস্ট চ্যাম্পিয়নশিপের এখন পর্যন্ত 3টি ফাইনাল হয়েছে, সবকটি ইংল্যান্ডের মাটিতে, যদিও তারা কোনো টুর্নামেন্টের ফাইনালে খেলতে পারেননি। 2021 সালে প্রথম আসরের ফাইনালে ভারতকে হারিয়ে শিরোপা জেতে নিউজিল্যান্ড। পরের আসরে ভারত হারে অস্ট্রেলিয়ার কাছে। এবার সেই অস্ট্রেলিয়াকে হারিয়ে 27 বছর ধরে কোনো বৈশ্বিক শিরোপা জিততে না পারার আক্ষেপ ঘুচিয়েছে দক্ষিণ আফ্রিকা। দলটির অধিনায়ক টেম্বা বাভুমা উঁচিয়ে ধরেছেন গদা।
এমন আরও নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz News.